আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকুর জাল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সফর মাসের শেষের দিকে এশার নামাজ বাদে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে বসে কোরআন ও হাদিস থেকে ওলামা ইকরামের মুখ থেকে শ্রবণ করা, আমিও দুটি কথা কোরআন ও হাদিস থেকে বলার জন্যে চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বক্তা এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রসুলের মুখ থেকে শুনতেন সামিনা এবং সাথে সাথে ওয়া আতানা সেটা মানতেন। আমরা কি করি? সামিনা শ্রবণ করি, ওয়া আসয়না সেটা সঙ্গে সঙ্গে ভুলে যাই। এজন্যে ভুলে গেলে চলবে না, আমাদেরকে শুনতে হবে, সাথে সাথে মানতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবা আজমাইনদেরকে নিয়ে একটি বৈঠক করলেন। বৈঠক যখন শেষ হয়ে গেল, একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি এতক্ষণ ধরে যা কিছু বললেন এর থেকে এক চুল পরিমাণ কথা আমি বাড়াবো না, এর থেকে এক চুল পরিমাণ কথা আমি কমাবো না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি দুনিয়াতে স্বচক্ষে জান্নাতি পুরুষ দেখতে চাও? তাহলে আমার এই দাঁড়ানো যুবককে তোমরা দেখে নাও। অর্থাৎ ওই সাহাবী স্বীকার করলেন যে হুজুর, আপনি যা বললেন হুবহুব কথার উপরে আমি আমল করব। আর এই জন্যে রসুল বললেন এই যুবক হচ্ছে জান্নাতি যুবক। বলেন সুবাহান আল্লাহ। এই জন্য আমাদেরকে কথাগুলো শুনতে হবে এবং সাথে সাথে সেই কথাগুলো মানতে হবে। আর কথাগুলো শুনতে হবে আমল করার নিয়তে। কিসের নিয়তে শুনতে হবে? আমলের নিয়তে শুনতে হবে। আজকে আমি কথা খুব বেশি বলবো না, কারণ হচ্ছে আজকে বিশে আগস্ট, এই তারিখে আমার শ্রদ্ধেয় পিতা দুনিয়া নামক জায়গা ত্যাগ করে কবর নামক জায়গার বাসিন্দা হয়ে গেছেন। তার দোয়ার মাগফিরাতের জন্যে বাৎসরিক এই দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। ওলামায়ে কেরাম আসছেন এবং মুসল্লি কেরাম আসেন। অনেক কথা হয়েছে, সুন্দর সুন্দর কথা হয়েছে। তো আমি অল্প সময়ের মধ্যে কিছু কথা বলে শেষ করব। যেহেতু এই পৃথিবীতে যারা বেঁচে আছেন এবং যারা দুনিয়ার থেকে কবরে চলে গিয়েছেন, কবরের কবরবাসীর মানুষগুলো দুনিয়াবাসীদের কাছে কি চায়? টাকা পয়সা, সোনা রূপা, ধন দৌলত কোনো কিছুই চায় না। কবরবাসী বলতে থাকে, আইকে বর্মা বিরুবি দামাংতাসা আউসুরাই আলহামদুবি খ। কবরবাসী বলতে থাকে, ও আমার ছেলে, ও আমার মেয়ে, ও আমার বেটা, তোমাদের লালন পালন করার জন্যে কতই না কষ্ট করেছিলাম, আজ কবরে বড় বিপদে আসি, তোমরা কিছুই যদি না পড়ো, সূরা ফাতিহা পড়ো, ইখলাস শরীফ পড়ো, আমার জন্যে দোয়া করো, আমি কবরে বড় কষ্টে আছি। এইভাবে কবরবাসী বলতে থাকে। সে চক্ষু আমাদের নাই, আমরা দেখতে পাই না, সেই কান আমাদের নাই, আমরা শ্রবণ করতে পারি না। এজন্যে আজকে যেহেতু আজকের এই দোয়ার মাহফিল আমার আব্বার জন্যে, তিনি কবরবাসী হয়ে গেছেন। আর মুসলিম শরীফের মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যাদের আমল ভালো হবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দেওয়া হবে, বলেন আলহামদুলিল্লাহ। আর যাদের আও হুফরাতুম মিন হুফারিন নার, আর যাদের আমল খারাপ হবে কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায় দেওয়া হবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে কবর হচ্ছে ইমিগ্রেশন কাউন্টার, কবর হচ্ছে প্রথম মাকসাদ, প্রথম মঞ্জিল। মানুষ ইন্তেকাল করার পরে প্রথম ঘর হচ্ছে কবর। সেই ঘরে, সেই কবরে আমরা যেন সত্যিকারের সুন্দর মুসলমান হয়ে বিদায় নিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সত্যিকারের মুসলমান হয়ে রসুলের আদর্শই আদর্শবান হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখনই দোয়া হবে, তো ইনশাআল্লাহ দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বুল আলামিন মহিয়ান দরিয়ান সর্বশক্তিবান খুদা আল্লাহ তাআলা মেহেরবান রব্বুল আলামিন পবিত্র সবর মাসের শেষের দিকে এশার নামাজের পর থেকে নিয়ে শুরু করে মসজিদে বসে কোরআন ও হাদিস থেকে ওলামা ইকরামের মুখ থেকে আলোচনা হয়েছে, শুনেছি এবং আমিও কিছু কথা বলেছি। উক্ত আলোচনার উপরে আমরা সকলেই আল্লাহ আমল করতে পারি এরকম তৌফিক আমাদের সকলকে দান করে দাও। রব্বুল আলামিন এই মজলিসের মধ্যে যার পিতামাতা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছেন তাদের কবর আযাব থাকলে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে খাস করে আমার আব্বা আল্লাহ বিশে আগস্ট এই তারিখে দুনিয়ার থেকে।